সব সংস্কার কি এই সরকারের পক্ষে করে যাওয়া সম্ভব? বড় ধরনের যে সংস্কারগুলো আছে সেগুলো অবশ্যই রাজনৈতিক সরকারের জন্য তারা রেখে যাচ্ছেন।
ইন্টেরিম গভর্নমেন্ট আসলে হচ্ছে যেহেতু ক্ষণস্থায়ী বা উনাদের একটা পার্মানেন্ট অবস্থান না, আ সেই হিসাবে কি আসলে আমরা কি এটা বলতে পারি না যে হচ্ছে যে আসলে ইন্টেরিম গভর্নমেন্ট একটা আ ক্ষণ মানে আসলে অনেক কিছুতে আসলে সীমিত জায়গায় আছে, যে কারণে হচ্ছে আ অনেক কিছু তারা করতে পারছেন না বা করতে পারেননি। এই সীমিত জায়গাটা কি আসলে ইন্টেরিম গভর্নমেন্ট গভর্নমেন্ট আসলেই ফেস করছে কিনা? বা আপনার এই ব্যাপারে মন্তব্য কি?
না। না দেখেন, আমি আপনাকে বলি সেটা হচ্ছে যে অ্যা অন্তর্বর্তীকালীন সরকার সব কাজ করতে পারবে না। কারণ তাদের সময় থাকে অনেক কম। আপনি চাইলেই সব সং- সংস্কার আপনি যে আমরা তো পাঁচই আগস্টের পরে একটি বা সংস্কার আমরা সংস্কারে হাত দিয়েছি, জুলাই সনদ বা সংস্কারের বিভিন্ন সংস্কার কমিশন আমরা গঠন করেছি। আপনি কি অ্যা সব সংস্কার কি এই সরকারের পক্ষে করে যাওয়া সম্ভব? সম্ভব না। এইজন্যই কিন্তু এই যে জুলাই সনদ আ এই সরকার করেছেন। কেন? কারণ হচ্ছে এই যে সংস্কারগুলো এবং সংস্কার কিন্তু একটা দীর্ঘমেয়াদী একটা পা- পরিকল্পনা একটা প্রক্রিয়ার অংশ। কারণ হচ্ছে কিছু সংস্কার আছে যেগুলো আপনি অ্যা দুই-তিন মাসে করতে পারবেন বা ছয় মাসে করতে পারবেন। আমি মনে করি সেই এই সংস্কারগুলো বর্তমান সরকার করে যাবে এবং বড় ধরনের যে সংস্কারগুলো আছে সেগুলো অবশ্যই রাজনৈতিক সরকারের জন্য তারা রেখে যাচ্ছেন। তো সেই জায়গা থেকে অ্যা অন্তর্বর্তীকালীন সরকার তো সব কাজ সব সিদ্ধান্ত নিতে পারে না বা পা- পারার সময়ও তাদের কাছে থাকে না। এটাই হচ্ছে বাস্তবতা।